পৃথিবীর ইতিহাসে এমন কোনো সকাল কি এসেছে যেদিন এই শব্দটা শোনা যায়নি? হাজার বছর আগে যখন মানুষের হাতে ঘড়ি ছিল না, তখনও এই ডাকটাই ছিল সময়ের একমাত্র সাক্ষী। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন কেন সূর্য ওঠার ঠিক আগেই মোরগ ডেকে ওঠে? এটা কি কেবলই আমাদের ঘুম ভাঙানোর জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে প্রকৃতির কোনো গভীর রহস্য যা আমরা আজও জানি না? অনেকে ভাবেন মোরগ আলো দেখে ডাকে, কিন্তু বিজ্ঞান বলছে গল্পটা মোটেও এত সহজ নয়। আজকের ভিডিওতে আমরা জানব সেই অজানা সত্য যা শুনলে পরের বার ভোরের এই ডাকটি আপনার কাছে আর সাধারণ মনে হবে না। শৈশব থেকে আমরা জেনে এসেছি মোরগ হল প্রকৃতির অ্যালার্ম ক্লক। সূর্যমামা উঁকি দিলেই মোরগ ভাই ডাক দেয়, কিন্তু সত্যিটা হল মোরগ সূর্য ওঠার আগেই ডাক দেয়, অর্থাৎ আলোর দেখা পাওয়ার আগেই সে জানে আলো আসছে। প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত মোরগ হল সেই পবিত্র প্রাণী যে অন্ধকারের অশুভ শক্তিকে তাড়িয়ে আলোর আগমন বার্তা ঘোষণা করে। গ্রিক মিথোলজিতে মোরগ ছিল যুদ্ধের দেবতা অ্যারিসের প্রতীক। এমনকি অনেক ধর্মেও বিশ্বাস করা হয় ফেরেশতারা যখন পৃথিবীতে নেমে আসে তখন মোরগ তাদের দেখতে পায় বলেই ডেকে ওঠে। কিন্তু এসব বিশ্বাসের বাইরে গিয়ে বিজ্ঞান কি বলছে? একটি অন্ধকার বাক্সে বন্দি মোরগও কি সঠিক সময় ডাক দিতে পারবে? চলুন গভীরে যাওয়া যাক। দু হাজার তেরো সাল জাপানের নাগোয়া ইউনিভার্সিটির একদল বিজ্ঞানী ঠিক এই প্রশ্নটির উত্তর খুঁজতে একটি অদ্ভুত পরীক্ষা করলেন। তারা কিছু মোরগকে এমন একটি ঘরে রাখলেন যেখানে সব সময় আলো জ্বলে থাকে, অর্থাৎ চব্বিশ ঘন্টায় দিন। আবার কিছু মোরগকে রাখলেন ঘুটঘুটে অন্ধকারে। ফলাফল যা এলো তা বিজ্ঞানীদের চমকে দিল। দেখা গেল বাইরের আলো বা অন্ধকার যাই হোক না কেন, মোরগ ঠিক ভোরবেলায় তার নির্দিষ্ট সময় ডেকে উঠছে। কিন্তু কিভাবে? এর উত্তর হল circadian rhythm বা দেহঘড়ি। আমাদের যেমন জেট ল্যাগ হয় বা অভ্যেসবশত ঠিক সময় ক্ষুধা পায়, মোরগের ভেতরেও সৃষ্টিকর্তা একটি নিখুঁত বায়োলজিক্যাল ক্লক সেট করে দিয়েছেন। বাইরের পরিবেশ যাই হোক, তার শরীরের ভেতরের ঘড়ি তাকে বলে দেয় এখন ভোর হচ্ছে, জাগার সময় হয়েছে। এটি কেবল অভ্যেস নয়, এটি লক্ষ বছরের বিবর্তনের এক জেনেটিক কোড। আচ্ছা, আপনারা কি কখনো খেয়াল করেছেন একটি এলাকায় বা বাড়িতে অনেকগুলো মোরগ থাকলেও সবাই কিন্তু একসাথে ডাকে না? কেন? এখানেই লুকিয়ে আছে এক দারুণ অজানা তথ্য। মোরগদের সমাজেও আছে এক কঠোর নিয়ম, যাকে বলা হয় পেকিং অর্ডার বা সামাজিক পদমর্যাদা। সবার আগে ডাকার অধিকার কেবল ওই দলের সর্দার বা আলফা রুস্টারের। সে ডেকে ঘোষণা করে, আমি এই এলাকার রাজা, আমি জেগে আছি এবং এই এলাকা আমার দখলে। তার ডাক শেষ হওয়ার পরে কেবল দ্বিতীয় শক্তিশালী মোরগটি ডাকার সাহস পায়, এরপর তৃতীয় জন। যদি ভুল করে কোনো অধস্তন মোরগ সর্দারের আগে ডেকে ফেলে, তবে তার কপালে শনি আছে, তাকে তৎক্ষণাৎ আক্রমণের শিকার হতে হয়। অর্থাৎ ভোরের এই মিষ্টি ডাকটি আসলে একটি পাওয়ার প্লে বা ক্ষমতার হুঙ্কার। ভাবুন তো একবার, এই ছোট্ট প্রাণীটি লক্ষ বছর ধরে প্রকৃতির এক অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করে যাচ্ছে। আমাদের স্মার্টফোন, অ্যালার্ম ঘড়ি সব ব্যাটারি ফুরিয়ে বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু মোরগের এই ডাক কখনো থামে না। এটি কেবল একটি শব্দ নয়, এটি জীবনের স্পন্দন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে যত গভীর অন্ধকারই হোক না কেন, ভোর আসবেই, নতুন দিন আসবেই। তাই পরের বার যখন ভোরে এই ডাকটি শুনবেন, বিরক্ত হয়ে পাশ ফিরবেন না, বরং অনুভব করবেন আপনি প্রকৃতির এক আদিম ও শাশ্বত সুর শুনছেন, যা আপনার পূর্বপুরুষরা শুনেছেন এবং আপনার পরবর্তী প্রজন্ম শুনবেন। মোরগের এই অজানা রহস্যটি আপনার কেমন লাগলো? আপনি কি আগে জানতেন যে মোরগের ডাক আসলে তার ক্ষমতার প্রমাণ? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং প্রকৃতির এমন আরও রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রকৃতির সাথেই থাকুন। ধন্যবাদ।